আজ 17ই ডিসেম্বর 2023 আবহাওয়া কেন্দ্র agartala থেকে ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তা প্রসঙ্গে বলছি আমি কে কে ভৌমিক। গত 24 ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। সর্বোচ্চ তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 26.2 ডিগ্রি সেলসিয়াস agartala ও কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.5 ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়াতে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সতর্কতা। ত্রিপুরার পশ্চিম খোয়াই, গোমতী, ধলাই ও উত্তর জেলায় দু এক জায়গায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 24 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম হতে পারে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 18ই ডিসেম্বর 2023। ধন্যবাদ।